হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং যে সকল চাকরি প্রার্থী মূলত সিট আপডেটের জন্য একাধিকবার আন্দোলনের পথে নেমেছেন, তো তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো দেখুন ফ্রেন্ডস, আপনারা কিন্তু জানেন, ইতিপূর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম বা বলেছিলাম যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমাদের কিন্তু কলকাতা হাইকোর্টের ম্যাট কেসটা কতটা গুরুত্বপূর্ণ কারোরই সেটা অজানা নয়। তো ম্যাট কেসের উপরে সকলকেই নজরদারি রাখতে হচ্ছে। তো এই ম্যাট কেসের পরবর্তী যে সতেরো তারিখের যে পেন্ডিং হিয়ারিংয়ের ডেট রয়েছে, এই হিয়ারিং পরবর্তী কিন্তু একটা আপডেট আবারও আসছে কেস ফিক্সডের ব্যাপার নিয়ে, অর্থাৎ কেসটা ফিক্সডের আপডেট এসছে, যেখান থেকে জানা যাচ্ছে একুশে মে ডেটটা সিলেক্ট হয়েছে। তো এই একুশে মে ডেটটা কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে নতুন করে আপডেটেড হবে, এরকমই কিন্তু ফ্রেন্ডস আমাদের আশা ছিল। সেই কারণে চাকরি প্রার্থীদেরকে বারবার বলা হয়েছিল কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে নজরদারি রাখুন। আমরাও বারবার এই বিষয়ের উপর নজরদারি রেখেছিলাম, ফোকাস রেখেছিলাম। তবে সেরকম কোনো কার্যত আপডেট না পাওয়ার কারণে আমরা ডেলি বেসিস ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছিলাম এবং তারই সাথে সাথে অবশ্যই কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে ডেলি বেসিস কী ইনফরমেশন আসছে সেগুলো কিন্তু আপনাদেরকে ধাপে ধাপে দেখাচ্ছিলাম। তো এই বিষয়টার উপরেই কিন্তু একটা বড় প্রবলেম আপাতত কিন্তু নজরে আসছে গত দুদিন ধরে। অলরেডি গতকালকেও কিন্তু ফ্রেন্ডস আমরা বিকেল চারটের পরে অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে সেখান থেকে কিন্তু কেস স্ট্যাটাস চেক করার চেষ্টা করেছিলাম। সেই সময় আপনাদেরকে কিন্তু একটা প্রবলেম দেখিয়েছিলাম এবং সেটা লাইভ ভিডিও করে কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছিলাম এবং আপনাদেরকে রিকোয়েস্ট করেছিলাম অবশ্যই এই বিষয়টা নিয়ে টেনশন করবেন না, এবং এটাই বলেছিলাম যে অবশ্যই কিন্তু সার্ভারে কিছু গ্লিচ চলছে, এই মুহূর্তে সার্ভারে কিছু এরর চলছে, সেই কারণে কিন্তু এই ধরনের প্রবলেম হচ্ছে। অনেকেই কিন্তু আমাদেরকে প্রশ্ন করেছিলেন যে কেস স্ট্যাটাস কেন দেখা যাচ্ছে না এবং তার সাথে সাথে কেস কেন এই মুহূর্তে শো হচ্ছে না বা কেসের স্ট্যাটাস কেন শো হচ্ছে না, তাহলে কি সামান্য কোনো এরর আসছে, এরর এই মুহূর্তে টেকনিক্যাল কোনো প্রবলেম হচ্ছে। এবং তার সাথে সাথে আবার কিছু ভিউয়ার্স কিন্তু প্রশ্নও করেছিলেন যে তাহলে কি কেস সম্পূর্ণ ডিসপোজ হয়ে গেল। এই ধরনের একাধিক মন্তব্য, একাধিক প্রশ্ন কিন্তু গতকাল থেকে উঠে আসছে। আপনাদেরকে সেই সময় বলেছিলাম যে আমাদেরও কিন্তু সাইট ওপেন হচ্ছে না, তো সেক্ষেত্রে কেস ডিসপোজ হওয়ার মতো সেরকম কোনো ঘটনা ঘটেনি এবং সেরকম কোনো কিন্তু আপডেট নেই। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু সার্ভারে কিছু গ্লিচ রয়েছে, সার্ভারে কিছু এই মুহূর্তে প্রবলেম চলছে, সেই কারণে কিন্তু আপনারা কেস স্ট্যাটাস চেক করতে পারছেন না। গতকাল পর্যন্ত সেরকমই খবর আপনাদেরকে দিয়েছিলাম, লাইভ ইনফরমেশন শেয়ার করেছিলাম। তবে আজকে আবারও কিন্তু ফ্রেন্ডস আমরা সেই কেস স্ট্যাটাসটা চেক করার চেষ্টা করছিলাম। তবে এই মুহূর্তে দেখুন আমরা কেস স্ট্যাটাস চেক করতে গেলে আবারও কিন্তু সেই সেম আপডেটটাই আসছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সেই রেকর্ড not found সেই অপশানটাই কিন্তু আসছে, সেই আপডেটটাই কিন্তু এখনও পর্যন্ত দেখানো হচ্ছে। দেখুন বারবার কিন্তু কেসের স্ট্যাটাসটা আমরা পুরোপুরি ঠিকঠাক করে সার্চ করার চেষ্টা করছি। আমরা এখানে পেন্ডিং অপশান বা ডিসপোজ অপশান কোনোটাই কিন্তু সিলেক্ট করিনি, এখানে বোথ অপশানে ক্লিক করে রেখেছি। তো সেক্ষেত্রে কেসের যাই পরিবর্তন হোক না কেন, যাই আপডেট থাকুক না কেন, সেটা কিন্তু এখানে শো হওয়ার কথা। তবে যেহেতু এটা শো হচ্ছে না, তো সেই কারণে চাকরি প্রার্থীরা কিন্তু অনেক টেনশনের মধ্যে পড়ে গেছেন যে গতকাল থেকে কেন সার্ভারে এরর রয়েছে, এখনও পর্যন্ত সার্ভার কি ক্লিন হয়নি, তাহলে সত্যিই কি কেস বাতিল হয়ে গেল বা এই যে কেসটা চলছিল ম্যাট কেস যেটা চলছিল সেটাকে কি অচিরেই ডিসপোজ করে দেওয়া হলো, একাধিক প্রশ্ন আসছে। তো দেখুন বলে রাখি, ম্যাট কেসের মতো এত বড় কেস কখনোই কিন্তু ডিসপোজ হয়ে সেটা সম্পূর্ণরূপে উড়ে যাবে না সাইড থেকে। তো সাইডে কিন্তু যদি কেস ডিসপোজ হয়ে থাকে তাও কিন্তু এই বোথ অপশানে গেলে আপনারা সব কিছুই দেখতে পারবেন, কেস পেন্ডিং অবস্থায় থাকলেও দেখতে পারবেন, ডিসপোজ অবস্থায় চলে গেলেও কিন্তু সেটাকে দেখতে পারবেন। তাই বোথ অপশানটা সিলেক্ট করেই কিন্তু আমরা কেসের স্ট্যাটাসটা চেক করার চেষ্টা করছি। তা সত্ত্বেও যেহেতু রেকর্ড not found দেখাচ্ছে, তো এটা সম্পূর্ণরূপে একটা টেকনিক্যাল এরর, এটা কিন্তু সম্পূর্ণরূপে একটা টেকনিক্যাল এরর।
এটা কিন্তু আপনাদেরকে ক্লিয়ার করে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো অনেকেই অলরেডি কিন্তু এই বিষয়গুলো নিয়ে আমাদেরকে প্রশ্ন করছেন গতকাল থেকেই, বারবার এই বিষয়গুলো নিয়ে একাধিক প্রশ্ন আমাদের কাছে এসছে। তাই আজকের ভিডিওটা ক্রিয়েট করে বিষয়টা আপনাদেরকে পরিষ্কার করে আরও একবার জানিয়ে দিলাম যে টেনশন করার মতো সেরকম কোনো কারণ নেই, সামান্য কিছু টেকনিক্যাল এরর রয়েছে, এই কারণে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনাদের ম্যাট কেসটা এই মুহূর্তে সার্চ করা যাচ্ছে না বা ম্যাট কেসের যে হিয়ারিং পেজ রয়েছে সেটা কিন্তু এই মুহূর্তে ওপেন হচ্ছে না। আমরা আদার্স কেসগুলো কিন্তু ওপেন করে দেখেছি, আমরা ফুড এসআই রিক্রুটমেন্টের কেস নিয়ে আজকে আলোচনা করেছি, দেখবেন চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করা রয়েছে। তো সেই সকল ভিডিওগুলো ক্রিয়েট করার সময় ম্যাট কেস এর মতোই কিন্তু ফ্রেন্ডস আমরা ফুড এসআই রিক্রুটমেন্টের কেসের স্ট্যাটাস পেজ ওপেন করেছি, সেখানে কিন্তু কোনো প্রবলেম হয়নি। তবে ম্যাট কেসটা ওপেন করতে গিয়ে সামান্য কিছু প্রবলেম আসছে, গতকাল থেকেই এই প্রবলেমটা হচ্ছে। তো আশা করা যাচ্ছে এটা কিন্তু খুব শীঘ্রই ঠিক করে ফেলা হবে এবং সাইডে আবারও নতুন করে ম্যাট কেসের যে কেস স্ট্যাটাস রয়েছে সেটা আপনারা চেক করতে পারবেন। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি, এর বেশি আর আপাতত সেরকম কিছু বলার নেই। যে সকল চাকরি প্রার্থী মূলত সিট আপডেটের দাবি জানাচ্ছেন তারা অবশ্যই কিন্তু ফ্রেন্ডস নজরে রাখুন, তারা অবশ্যই কিন্তু ফ্রেন্ডস এই ম্যাট কেসের হিয়ারিংয়ের ওপর নজরদারি রাখুন। সিট আপডেটের জন্য একাধিকবার আন্দোলনের পথে নেমেছেন চাকরি প্রার্থীরা, তার সাথে সাথে আপনারা তো নিয়মিত অবস্থান বিক্ষোভে রয়েছেনই, তো অবস্থান বিক্ষোভ তো চালিয়ে যাচ্ছেনই আপনারা, তো তারই পাশাপাশি ম্যাট কেসের উপরে ফোকাস রাখুন, তার কারণ সব কিছুই এখন ম্যাট কেসের উপরে নির্ভর করে রয়েছে। ম্যাট কেসে যা আপডেট আসবে, ম্যাট কেসে সম্মানীয় বিচারপতিদের পক্ষ থেকে যে নির্দেশিকা দেওয়া হবে সেই অনুযায়ী পরবর্তীতে সিট আপডেটেরও কিন্তু একটা সুখবর আসতে পারে চাকরি প্রার্থীদের জন্য। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি, এর বেশি আর আপাতত সেরকম কিছু বলার নেই। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি, যখনই সার্ভার ক্লিন হবে বা নতুন কোনো আপডেট আসবে সেটা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।